এ ভাই, ইন্টারন্যাশনাল শেফ ইংলিশে not a বাবুসি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি পিকনিকে। আসলে আমার বন্ধু বান্ধব সবাই মিলে আমরা আসলে এখানে পিকনিকে আসছি আজকে। আপনারা আমার সাথে থাকবেন এবং আমাদের পুরো পিকনিকটা আপনাদেরকে আমরা দেখাবো। এখানে আমরা অনেক কিছুর আয়োজন এখানে আমাদের রয়েছে আজকে। আজকে আমাদের খেলাধুলা, তারপরে বিভিন্ন ধরনের রান্নাবাড়ি, পাকশাকের ব্যাপার, বারবিকিউ, এখানে একটা পিকনিকের যে আয়োজনটা করছি সেই আয়োজনটা আমরা আপনাদেরকে দেখাবো। এটা এই স্পটের নাম হলো কাতার ওয়াকরা বিচ, মানে কাতারে ওয়াকরা নামের একটা জায়গা আছে, সেই জায়গাটা নদীর পাড়ে আমরা আসছি ঘুরতে। মূলত আমরা অনেক বন্ধু বান্ধব মিলে এখানে আসছি, সবাই এখানে আমরা উপস্থিত আছি। ইনশাল্লাহ আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। ধন্যবাদ আপনাদের। সাগরে, অথই সাগরে, সে আরব সাগরে নেমে আমরা অনেক সময় ডুবিয়েছি আসলে, আর রাত হয়ে গেছে এখন, সেই দিন থেকে আমরা ডুবিয়েছি আরব সাগরে। যদিও আমার শরীরটা তেমন একটা ভালো ছিল না, তারপরেও আমি আসলে সবার সাথে নামতে বাধ্য হয়েছি। কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। এখন আমরা ইতিমধ্যে আমাদের এখানে গান চলে, গান বাজনা চলতেছে, তারপরে আমাদের পাকশাক শুরু হবে, আমরা বারবিকিউ করবো ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা পুরো ভিডিওটা দেখাবো আর কি। আমাদের এই যে প্রবাসীদের পিকনিক বা ঈদের একটা বিশেষ দিনে বন্ধের সেই পিকনিকটা আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমার সাথেই থাকবেন এবং আশা করি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। এখন সবাই ঝাঁকানাকা গান চালিয়ে আসলে সবাই নাচতেছে, এনজয় করতেছে। এখানে যে শুধু আমরাই আসছি এমনটা বিষয় না, এখানে ইউরোপ থেকে মনে করেন যে এশিয়া, আরব গালফ সব দেশের মানুষই আছে, যে যার মতো করে রান্না বাড়া করে, আলাদা আলাদা গ্রুপ করে আসছে, আলাদা আলাদা এনজয় করে যে যার মতো করে। অনেক সুন্দর একটা পরিবেশ, বিভিন্ন দেশের মানুষ এখানে আসে প্রতিনিয়ত। এবার আমাদের পাকশাক শুরু, আমাদের কয়লা জ্বালানোর পালা, কয়লা জ্বালানো চলতেছে। আমি আসলে ভিডিও করার ক্ষেত্রে আমি আসলে কোনো কাম কাজ করতে পারি না পিকনিক স্পটে গেলে সবসময়ের জন্য, কারণ ভিডিও করতে হয় বা ভিডিও করার আমার একটা ভালো লাগে, তাই ভিডিও করি আমি। আমাদের ভাই বন্ধু চুলা জ্বালাইতেছে। এই দুইটা পাতিলে আমরা আসলে বাসার থেকেই আমরা এই মশলা মেখে তারপরে নিয়ে আসছি মূলত মাছ এবং মুরগি।
এগুলো এখন গ্রিলে দিতে আছে, গ্রিল শুরু হয়ে গেছে, গ্রিল দেয়া। একটা প্রবাসী ছেলেকে আপনি কখনোই কোনো অ্যাঙ্গেলে ঠকাইতে পারবেন না, কারণ প্রবাসী ছেলেরা সবসময়ের জন্যই নিজের সাথে অভিজ্ঞতা নিয়ে চলে, আর যে জীবন থেকে যে অভিজ্ঞতা নিয়ে চলে তার সামনে আসলে কিছুই না। একটা বাঘ যখন শিকার করে তখন তার কোনো অস্ত্রের প্রয়োজন হয় না, কারণ বাঘ নিজেই একটা অস্ত্র। প্রবাসী ছেলেরা সবসময়ের জন্য নিজের অভিজ্ঞতাকে সাথে নিয়েই চলাফেরা করে, সুতরাং তাদেরকে অত সহজে ঘায়েল করা সম্ভব। অনেক সময় অনেকেই বিভিন্ন মায়া বা বিভিন্ন সম্পর্কে জড়ায় প্রবাসী ছেলেদের সাথে এবং ছেড়ে যাওয়ার ভয় দেখায়। প্রবাসী ছেলেদেরকে ছেড়ে যাওয়ার ভয় দেখিয়ে কোনো লাভ নাই, কারণ প্রবাসী ছেলেরা প্রিয় মাকে ছেড়ে বছরের পর বছর বিদেশে থাকে। এখানে আমাদের প্রথম ট্রিপের বারবিকিউ হয়ে গেছে, এরা টেস্ট করতে আছে। আমি গাড়ির ভিতরে বসা ছিলাম, আমার শরীর একটু অসুস্থ ছিল, আমার আসলে বাতাস বাইরে প্রচুর, এই জন্য গাড়ির ভিতরে বসা ছিলাম। ওরা টেস্ট করতেছে, আমি ভিডিও করতেছি আর কি। এদিকে পাকিস্তানিরা একটু দেমাগ কম, পাকিস্তানিরা এখানে আগুন জ্বালিয়ে দিয়েছে। এই সুশীল দেশে আসলে আপনি চাইলে এনজয় করতে পারবেন, তবে সব আইন শৃঙ্খলা মেনে। এরকম আগুন জ্বালানো ঠিক না। এখানে সিআইডি চলে আসছে, ছবি তুলছে, পরে এদেরকে বিভিন্ন ধরনের কথা বলছে, পরে আগুন নিভিয়ে ফেলছে এরা। তো আমাদের বারবিকিউ হয়ে গেছে অলরেডি। আমরা এখন আমাদের যে সেই ললিপপ ভার্সনের যে সেই আমাদের ইন্টারন্যাশনাল যে শেফ, সে নিজের হাতেই আসলে এটাকে ভাগ বাটোয়ারা করে দিবে সবাইকে এবং দিচ্ছে। ইন্টারন্যাশনাল শেফ কিন্তু আসলে বলতে গেলে ইন্টারন্যাশনাল মানেরই শেফ, কারণ এই কাতারের মতো দেশে আসিয়াও সে তার যে হাতের যে ম্যাজিক পাকের অসাধারণ, মানে বলতেই হবে আপনার, এটা অস্বীকার করার কিছু নাই। খুব সুন্দরভাবে সে মেনটেন করতে পারে। সব থেকে ব্যাপারটা হলো সে মেনটেন করতে পারে এবং তার পাকের হাতটাও খুবই সুন্দর। সে নিজের হাতে ভাগ বাটোয়ারা করে সবাইকে দিচ্ছে, আর সবাই যে যার যার মতো করে খাচ্ছি। picnik স্পটে গেলে এইটাই তো একটা এনজয়, রাস্তায় খাবে, দাঁড়াই দাঁড়াই খাবে, এরকম আর কি। চলেন দেখি খাবার কেমন হয়েছে, একটু রিয়াকশন নি। ভাইয়া খানা কেমন হয়েছে?
সালামু আলাইকুম ভাইয়া, খানা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ওয়ালাইকুম।
আমিও সর্বপ্রথম ধন্যবাদ জানাই যে যিনি ওই খানাটা তৈরি করছে, অনেক মজা হয়েছে।
হ্যাঁ,
রান্নাকে কাতারে আসার পরে সর্বপ্রথম এত স্বাদের মুরগি পোড়া খাইলাম।
এত স্বাদের খানা খাইলাম, ধন্যবাদ। তো আপনার মনের আশা পূরণ করছে তাইলে না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, পাকও সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ।
দোয়া করে আল্লাহ তাআলা যাতে ওনাকে ভালো রাখে, আরো সামনের দিকে আরো পাক শাক যাতে উন্নত বাড়ায় দেয় ওনার রেসিপিটা।
আমাদের গ্রিল শেষ হইতে না হইতে আবার বারবিকিউ চলে আসছে, মাছ। তো এই সেটাও এই ললিপপ ভার্সনের যে ইন্টারন্যাশনাল শেফ, সে নিজের হাতে ভাগ বাটোয়ারা করে দিবে সবাইকে, সবাই খাবে। অনেক টেস্ট হয়েছে আসলে। আমি নর্মালি অসুস্থ থাকার পরেও আমি খেয়েছি, খুব টেস্ট হয়েছে। আমি খাই, মানে অত বেশি খাই নাই, তবে যা খাইছি ভালোই খাইছি। কিন্তু সবাই রিয়াকশনে যেটা বুঝলাম অনেক টেস্ট হয়েছে এবং আমার কাছেও খুবই ভালো লাগছে।
দেখেন, যে পারে সে পারে, সে যে কোনো সিচুয়েশনে যে কোনো পরিস্থিতিতেই সে পারবে। এদিকে হচ্ছে এক প্রথম ট্রিপ হচ্ছে, আবার হইতেছে, আবার সবাই খাইতেছে, উঠাইতেছে, খাইতেছে, এরকমের আর কি চলতেছে পিকনিকে যেটা হয় আর কি। এবার আমি টেস্ট করতেছি, আসলে খাবারের যে কালারটাই এটা অসাধারণ কালার, লোভনীয় কালার একদম, মানে খাবারের গন্ধটা একদম মোমো করতে আছে পুরো সাগর পাড় জুড়ে, মানে খুবই অসাধারণ লাগছে আমার কাছে। বাতাসের জন্য আমি মাথায় গামছা বেঁধেছিলাম একটু, আমার শরীর একটু ভালো খারাপ ছিল। তো এবারে আমাদের সেই শেফ নিজের হাতে এবার পেপসি ভাগ বাটোয়ারা করে দিবে সবাইকে এবং সবাই খায়। আসলে নর্মালি পেপসির প্রতি সব মানুষের ইন্টারেস্ট না ততটা, পিকনিকে গেছে হয়তো এর জন্য আর কি খায়, মানে এনজয় করে এই আর কি। নর্মালি পেপসি অতটা ইন্টারেস্টেড না বিদেশে। তার উপরে পেপসি আবার ইসরায়েলি পণ্য, আমাদের তো বয়কট করতেই হবে, কারণ এটা আমাদের বয়কট করা উচিত।
ভাই আমার টুডে ভাই কম খাই ভাই। এ ভাই ইন্টারন্যাশনাল শেফ ইংলিশে not a বাবুসি।
তো যাই হোক, এবার আমাদের খাবার দাবার শেষ এবং যে যার মতো করে যে যার গাড়িতে উঠতেছে উঠে আমরা চলে যাব। এবং সাবস্ক্রাইব করে দেন ভাই ভিডিওটা।